আমি এখন দাঁড়িয়ে আছি পাবনা জেলার ঐতিহ্যবাহী নগরবাড়ী ফেরীঘাট। কালের অবর্তমানে নগরবাড়ী ফেরীঘাটটি হারিয়ে গিয়েছে। এই ফেরীঘাট চলে গেছে এখান থেকে প্রায় সাত আট কিলো দূরে কাজিরহাট। কাজিরহাট ফেরীঘাট এখন কাজিরহাটে কোথায় আছে? নদী মরে যায় কিন্তু নদীর রেখা থেকে যায়। তাই সেই রেখা সেই রেখা রেখা ধরেই আমরা ইতিহাস ঐতিহ্য খোঁজার চেষ্টা করি। যাই হোক, এখানে এক সময় সারা বাংলাদেশের এখানে এক সময় সারা বাংলাদেশ থেকে তথা উত্তরবঙ্গের সমস্ত গাড়ি গাড়ি এবং যত সব যানবাহন এই ফেরিঘাট, এই এখানে একটা ফেরিঘাট ছিল, সেখান দিয়ে মানুষ চলাচল করতো। কিন্তু এখন সেই ফেরিঘাট আর নেই, এখন হয়ে গেছে মরা ফেরিঘাট। অর্থাৎ এখানে শুধু কিছু লঞ্চ এবং ট্রলার শুধু এপার ওপার মানুষের শুধু পারাপার করে পারাপার করে। আর তাছাড়া এই ঘাটকে এই ঘাটকে নিয়ে আরো আরো অনেক অনেক ইতিহাস ঐতিহ্য আছে। আমরা শুনেছি ছোট সময় ছোট সময়ের কথা, ছোট ছোটবেলার কথা, এই ঘাটে এক সময় অনেক গাড়ির কারণে যাত্রীরা ঢাকা থেকে আসতো, এখানে নামতো এবং যেত। এখানে এইখানে এখানে এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন, এই পাশ দিয়ে ছোট ছোট হোটেল, এই হোটেল এই হোটেল আলারা এই এগুলাই এগুলাই সেই হোটেল। এই হোটেলগুলাতে এই হোটেলগুলাতে একসময় তারা অসাধু কিছু ব্যবসায়ী ছিল, যারা কি করত, সাধারণ লোকের কাছ থেকে তারা অতিরিক্ত মুনাফা আদায়ের উদ্দেশ্যে একটা কাজ করতেন, সেটা হলো তারা খাবার সামনে দিত, খাবার সামনে দিয়ে খাবার সবে মাত্র মুখে দিয়েছে, সাথে সাথেই বলতো ফেরি চলে গেল, ফেরি চলে গেল। বাধ্য হয়ে তারা খাবার ফেলে দিয়ে ওই পূর্ণ টাকাটা, যে টাকা দাম আসে, ভাত মাংসের মাছ যেটা দাম আসে, সে দাম তাদেরকে পরিশোধ করে তারা তাৎক্ষণিক তারা ফেরি ধরত। বিনিময় এই মাছ এই ভাত আরেকজনের কাছে বিক্রি করা হতো। এই এটা একটা এই এলাকার একটা প্রচলন ছিল প্রচলন ছিল। যা হোক, যা কিছু হয়, একটা আছে না যে আল্লাহর মার দুনিয়ার ভার, নিয়ামত যদি কেউ নিয়ামত রাখে আর কেউ যদি শুকরিয়াটা আদায় না করতে পারে, তাদের কপালে এ ধরনের দুর্গতি হবে। হ্যালো গাইস, পরবর্তী ভিডিওতে আরো ঐতিহ্য, ইতিহাস ঐতিহ্য যেইখানে আছে সেখানে যাওয়ার আমরা চেষ্টা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।